বাঁশের মধ্যে রাখছে, বাঁশ কি দাঁড়ায় রইল না শুয়ে রইল? শুয়ে রয়েছে। বাঁশ পড়ে গেছে। এখন হাতি কি করতেছে? বাঁশের পাতা খাইতেছে। এখন কিছুক্ষণ পরে পিছন দিকে তাকায় দেখে যে বাঁশ গাছের মধ্যে আর পাতা একটাও নাই। এখন আল্লাহরে বলতেছে, হাতি আল্লাহ তাআলাকে বলতেছে, আল্লাহ বাঁশটা তো কোনো অপরাধ করে নাই, মন চেয়েছিল পাতা খাওয়ার জন্য, খাইলাম, পাতা তো শেষ, আল্লাহ তুমি বাঁশের জায়গায় বাঁশ নিয়ে আনো। হাতি যখন 10 মিনিট এর আগে আরেকটা ঘটনা বাকি রয়েছে। এখন হাতি তো গাছের পাতা খাইছিল, ইতিমধ্যে মিস্টার ছাগল আছে। ছাগলের একটা স্বভাব, জাতগত স্বভাব হলো যে সে ভেবে করবে, আর এদিক থেকে এদিকে খাবে এক কামড়, ওদিকে খাবে এক কামড়, আর লেজ ধরে বাইরে যাবে। ওইটা তো ছাগলের কাম। তখন ছাগলের গলায় ছিল লম্বা দীর্ঘ রশি, দড়ি ছিল বাঁশ ঝাড়ের মধ্যে, সে সুগান দিতে শুরু করলো, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না। ওই যে আমাদের আজকের যারা নাস্তিক মুরতাদরা ইসলামের আমাদের মুসলিম মা বোনদেরকে এরকম ভাবে ইজ্জত, ঘর থেকে নারী পুরুষ সমান অধিকার কথা বলে ঘর থেকে বের করে তারা আমাদের মা বোনদের ইজ্জতকে হরণ করতে চায়। ওই ছাগলের মতো ছাগল কি বলে, কেউ খাবে তো কেউ হবে না, তা হবে না, তা হবে না, কেউ খাবে কেউ খাবে না, এটা করা দেওয়া যাবে না, এরকম ভাবে কথা বলে আর বাচ্চার থেকে গাছের পাতা খায়। এরকম ভাবে যখন ওই দিক থেকে ওই দিকে যায়, ওই দিক থেকে ওই দিকে যায়, তখন রশি বেল লাগছে নি, কঞ্চার সাথে বেল লেগে গেছে। এখন হাতি পিছন দিকে তাকায় দেখে গাছের পাতা তো একটাও নাই। আল্লাহকে বলে, আল্লাহ বাঁশটা তো কোনো দোষ করে নাই, মন চেয়েছিল তুমি তোমার হুকুমে দিলা খাইলাম, এখন আল্লাহ বাঁশকে আগের জায়গায় রেখে দাও। হাতি যখন তার পাটা নামাইল, বাঁশ কি শুয়ে রইল না দাঁড়ায় গেল? দাঁড়ায় গেল, বাঁশ দাঁড়ায় গেল। ছাগল কোথায়? রশির মধ্যে ফেস লাগছে নি বাঁশের মধ্যে, ছাগল হলো উপরে। ঠিক তদ্রূপ ভাবে যারা আমাদের মা বোনদেরকে নারী পুরুষ সমান অধিকার নাম দিয়ে স্লোগান দেয়, আমাদের মা বোনদেরকে তাদের উদ্দেশ্য একটাই, তাদেরকে বেইজ্জতি কিভাবে করা যায়, তাদের ইজ্জতকে কিভাবে হরণ করা যায়, তাদের টার্গেট হলো এটা। নাস্তিক মুরতাদদের টার্গেটই হলো এটা। এই জন্য সম্মানিত মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলি, আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলা কি বলছিলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং তোমরা কেউ মুসলমান ইমানদার না হয় তোমরা কেউ কবরে আইসো না। মুসলমান না হয়ে কবরে আসা যাবে না। তাহলে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন আমরা আল্লাহ তাআলার পথে থাকতে চাই কি চাই না? কোন নাস্তিক, কোন মুরতাদ যদি, কোন বেঈমান যদি আমাকে আল্লাহ তাআলার কথা মানবার জন্য সামনে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়, আমরা তাকে কি এরকম কোনো সুযোগ দিব? সুযোগ দিতে পারবো না। যার ভিতরে যার্রা পরিমাণ ঈমান আছে সে ব্যক্তি কোনো কাফেরের বাধাপ্রাপ্ত হবে, এই বাধার বিরুদ্ধে রুখে দাঁড়াতে সে সক্ষম হবে, কারণ আমার ভিতরে ঈমান আছে, আমার ভিতরে ঈমান আছে। আর কাফেররা এরা হলো মৃত, জীবিত থেকেও কেমন জানি ওরা হলো মৃত। তাহলে এই জন্য মুসলমান না হয়ে মরা যাবে না। এজন্য আমরা যারা পরিবারের কর্তা, আমরা পরিবারের যে কর্তা আছি, আমরা বাবা আছি, ভাই আছি, আমরা সকলেই আমাদের অধীনস্থ যারা আছে, আমার স্ত্রী, আমার পরিবার, আমার মা, আমার বোন, আমার ভাতিজি যারা আছে, অধীনস্থ যারা আছে, সকলকে আমরা পর্দায় রাখবো তো ইনশাআল্লাহ। নাস্তিক মুরতাদদের, নাস্তিকদের তাড়নায় পড়ে আমাদের মেয়েকে, আমাদের সন্তানকে এরকম কেউ ধ্বংসিত হতে দিব? ধ্বংসিত হতে, কারণ ওরা হলো ঘরে থাকার জিনিস, ওরা হলো ঘরের ভিতরে থাকার জিনিস, ওরা হলো সম্মানিত জিনিস। ওই সম্মানী জিনিসকে যদি আমরা ঘরের বাহিরে ছেড়ে দেই, জিনিসটা তো অসম্মান হবে, জিনিসটা তো নষ্ট হবে, নাপাকি হবে। এই জন্য আপনারা মুরব্বী বাবারা যারা আছেন, এখন থেকে ওয়াদা করেন, আমার মেয়েকে যে সমস্ত বাবার মেয়েরা, যে সমস্ত বাবার মানে কি মেয়েরা, বিবিরা ঘর থেকে বেপরদা হয়ে বের হয়, আপনারা এখন থেকে ওয়াদা করেন, আমার মেয়েকে আগামীকালকে বাংলা বাজার থেকে একটা বোরকা এনে দেন। ওয়াদা করেন, ওয়াদা করেন, নাহলে জাহান্নামে নিয়ে যাবে। আপনার স্ত্রী পরিবার যার জন্য জীবন কষ্ট করে রৌদ্রের ভিতরে মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে রৌদ্রে শুকিয়ে কষ্ট করে আপনি খাওয়াইতেছেন, এই বিবি, এই স্ত্রী হাসরের ময়দানে আপনার উপর পাড়া দিয়ে জান্নাতে যাবে। আপনি বাবা হয়ে, আপনি স্বামী হয়ে, আপনি ভাই হয়ে আপনি জাহান্নামে যাবেন। এখন থেকে ওয়াদা করেন, মেয়েকে আর বেপরদা চলতে দেব না। ওয়াদা করেন, বলেন, আমার মেয়েকে, আমার পরিবারকে, আমার অধীনস্থ যারা আছে সকলকে আমি বেপরদায় চলতে দিব না। আমার সন্তানকে, ছেলেকে, মেয়েকে, সকলকে কোনোদিন বেপরদা চলতে দিব না। এর আগে একটা এক কথা এক মিনিটে বলে ফেলে যে আমরা আমাদের সন্তানদেরকে এ কথা ভাবি সাধারণত, যে আমরা হুজুর যারা আছি, একটা আমাদের বদ অভ্যাস, আমরা হুজুর যারা আছি এদেরকে, বিশেষ করে মসজিদের ইমাম সাহেবদেরকে আমরা মুসল্লিরা যে সমস্ত গার্ড দেই, চোখে চোখে রাখি, এরকম চোখ যদি 100% থেকে 5% আমার ছেলে মেয়ের ব্যাপারে দিতাম, আমার সন্তান কোনোদিন নষ্ট হতো না, আমার মেয়ে কোনোদিন নষ্ট হতো না, আমার ছেলে কোনোদিন নষ্ট হতো না। যেভাবে আমরা হুজুরদের প্রতি চোখ চোখে তাকায় দেখি, হুজুর কই, হুজুর তো নাই, এই যে শুরু হয়ে গেছে, 12টা বাজে গেছে মশাই। তাহলে এই জন্য এরকম বদ অভ্যাসগুলো আমাদের চরিত্র থেকে বহিষ্কার করতে হবে, ভালো ধারণাগুলা আমার অন্তরে ধারণ করতে হবে। সম্মানিত মুসলমান ভাইরা আমার, যে ভাঙ্গাচোরা কয়টা কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই যাতে আমল করার তৌফিক দান করে এবং সকলেই যাতে আমরা পরপারে জান্নাতে গিয়ে একসাথে দেখা হয়, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।